প্রত্যাশার সাথে প্রাপ্তির কোনো মিল নেই। অ্যাকচুয়ালি কালা ভুনা যে প্যাটার্নের হয় সেরকম হয়নি। তারপরে কালা ভুনার অথেন্টিক কোনো স্বাদ নাই, একদমই নাই।
যা মনে হলো যে ওদের কালো ভুনাটা বেস্ট, মানে বেটার, এখানে যে কটা আইটেম আছে তার মধ্যে আর কি।
সব বড় বড় শেফরা কেন ছেলে, এটা এখন মনে হচ্ছে যে আসলে এত ভারী ভারী জিনিস তো মেয়েরা তুলতে পারবে না, এর জন্য ছেলেদেরকে দিয়ে করানো হয়।
হয় না, আমরা তো বাসায়ও বিফ রান্না করি বা অনেক রেস্টুরেন্টেও খাই, বাট এদেরটা একটু ডিফারেন্ট, বিফটা অনেক ফ্রেশ মনে হচ্ছে।
সাতশো কেজি কালা ভুনা হয়েছে, এখন আটটা ডেস্কে জমাইছি।
এটা লাল ভুনার প্রিপারেশন চলতেছে। সব মিশানো না হলে আসল স্বাদটা আসে না, না মানে এক পাশে যদি রানের মাংস দিয়ে রান্না করি মিক্সড লাগবে।
আসে না, আসবে না। না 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 না, হবে না, হবে না, সব মিক্স থাকতে হবে।
It's not up to my standard, definitely not. I am not satisfied.
আসসালামু আলাইকুম, গ্রিটিংস টু অল। সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে খলিলের বিফ যেই হোটেল সেখানে আসতে, এছাড়াও তেহারি বা বিরিয়ানি জাতীয় খাবার খাওয়ার জন্য অনেকেই বলেছেন যে রিভিউ দেওয়ার জন্য। তো আপনাদের রিকোয়েস্টে আমি চলে এসেছি আজকে খলিলে আসছি বিফ হোটেলে। তো দেখবো সেখানকার খাবার দাবার কেমন, যেখানে বিফের সব কিছু আইটেম আছে। তো চলেন দেখি সেখানে কি আয়োজন আছে। আমার পেছনে কিচেন, কিচেনে রান্না হচ্ছে লাল ভুনা, কালা ভুনা, ঝুরা মাংসের তেহারি, সেই সাথে চিটাগংয়ের যেই স্পেশাল শেফ তারা তো আছেন, রান্না করছেন, প্রিপারেশন নিচ্ছেন এবং এইমাত্র কিছু গরুর মাংস চলে আসছে। এই কিচেনে এটা রান্না হবে। প্রায় চারশো পাঁচশো কেজি মাংস। কিচেনে ঢুকে গেছি, শেফও এখানে আছে, পেছনে বাবুর্চি, চিটাগংয়ের স্পেশাল বাবুর্চি। আসেন তার সাথে কথা বলি আর কি কি রান্না হচ্ছে সেটাও দেখি। রান্না কি করছেন সকাল থেকে?
সকাল থেকে রান্না হচ্ছে এখানে কালো ভুনা আর লাল ভুনা, কিমা বিরিয়ানি, এগুলা হচ্ছে।
সব তৈরি করে ফেলছেন?
সব তৈরি হয় নাই, মনে করেন এখন লাল ভুনা হয়েছে মনে করেন সাতশো কেজি, কালো ভুনা হয়েছে পাঁচশো কেজি, এরকম সব একসাথে হয় নাই,
মানে হচ্ছে সকাল থেকে শুরু করছেন, রান্না চলতেছে।
সকাল থেকে চলতেছে।
আচ্ছা, কয়টা ডেকচি রান্না নামাইছেন?
এখন আটটা ডেস্কে জমাইছি।
এটা লাল ভুনার প্রিপারেশন চলতেছে। আমি জিজ্ঞেস করলাম যে কোনো কি কালার দেওয়া হয়, লাল, কালো, কালো ভুনা, লাল ভুনা? বলে না, সবকিছুই হচ্ছে মশলার খেলা। বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয় এবং তারা মশলাটা সেই শুধু চিটাগং থেকেই তারা নিয়ে আসে, এটা ঢাকা থেকে তারা কেনে না।
এখানে কালা ভুনা তৈরি হয়ে আছে। এতটা গরম ছিল যে এখানে দেখেন যে তেল এখনো পর্যন্ত ফুটছে। এটা নিচে কি কোনো ইয়ে দেওয়া আছে? কয়লা দেওয়া আছে। এখানে কয়লা দেওয়া আছে, কয়লার কারণে যাতে গরম থাকে হাঁড়িটা, মাংসটা, সেটারই একটা ব্যবস্থা করা হয়েছে। Full of flavour. এখানে আবার আরেকটা রান্না হচ্ছে। কি রান্না করছেন? এটা ওই তেহারি, ওই এক ডেকচি তো তৈরি হয়ে আছে, এটা আরেক ডেকচি মনে হয় প্রিপেয়ার হচ্ছে। তেহারি যে কিমাটা সেটা এখানে ওনারা তৈরি করছেন। এটাতে তো হাড় থাকে না, চর্বি থাকে। চর্বি ছাড়া, চর্বি এবং হাড় ছাড়া। বাহ, একটু তেহারি রান্না শিখতেছি। তেহারি মাংস কিভাবে করে ঘুরায়, অনেক ভারী, অনেক হেভি। সব বড় বড় শেফরা কেন ছেলে, এটা এখন মনে হচ্ছে যে আসলে এত ভারী ভারী জিনিস তো মেয়েরা তুলতে পারবে না, এর জন্য ছেলেদেরকে দিয়ে করানো হয়। কিছুক্ষণ আগে আমরা প্রিপারেশনটা দেখছিলাম, তো সেই লাল ভুনাটা এখন এখানে রান্না হচ্ছে। এখনো ফুটে ওঠে নাই, ফোটার পথে। এই মাংসটার মধ্যে কি শুধু মাংসই থাকে নাকি হাড্ডি থাকে, কলিজা থাকে, সব মিশানো থাকে?
হাড্ডি মাংস সব কিছু মিশানো থাকে, সব কিছু মিশানো।
সব কিছু মিশানো। সব মিশানো না হলে আসল স্বাদটা আসে না, না মানে এক পাশে যদি রানের মাংস দিয়ে রান্না করি মিক্সড লাগবে।
আসে না, আসবে না, না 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 না, হবে না, হবে না, সব মিক্স থাকতে হবে।
আচ্ছা, তারপর আর কি হচ্ছে চলেন দেখি।
তাহলে মাংস
কালো ভুনার হাঁড়িটা একটু বেশি বড়, কারণ কি?
বড় বড়, এটা বড় না হলে হবে না বাবা, এটা বড় ডেস্কিতে, মেলানো ডেস্কিতে এটা হইতে হবে। ছোটো ডেস্কিলে চিকেন বলতে রাখলে এটা ভেঙে যাবে, এটা মাংসটা গলবে না, নরম হবে না।
আসেন ভেতরে রেস্টুরেন্টে যাই। দুপুরের টাইম একটু একটু করে লোকজনের ভিড় বাড়ছে, কারণ জুম্মা বার তো, নামাজ হয়তো মাত্র শেষ হয়েছে, তো এই সময়টায় একটু লোকজন কম, আস্তে আস্তে ভিড় বাড়টা বাড়তে থাকবে।
প্রত্যাশার সাথে প্রাপ্তির কোনো মিল নেই। অ্যাকচুয়ালি কালা ভুনা যে প্যাটার্নের হয় সেরকম হয়নি। তারপরে কালা ভুনার অথেন্টিক কোনো স্বাদ নাই, একদমই নাই।
হয় না, আমরা তো বাসায়ও বিফ রান্না করি বা অনেক রেস্টুরেন্টেও খাই, বাট এদেরটা একটু ডিফারেন্ট।
বিফটা অনেক ফ্রেশ মনে হচ্ছে খেয়ে।
ইউটিউবের ভিডিও দেখে আমরা এখানে আসছি আর দেখি মানে ভালো রিভিউ দেখছি, এখন দেখি let's hope for the best, ভালো হবে আ- আশা করি।
যা মনে হলো যে ওদের কালো বোনাটা বেস্ট, মানে বেটার, এখানে যে কটা আইটেম আছে তার মধ্যে আর কি।
লাল ভুনাটার মধ্যে যে পরিমাণ হাড়ের গুঁড়া আর গোস্তটা আরেকটু যদি নরম হইতো আমার মনে হয় ভালো হইতো।
স্বাদের ক্ষেত্রে কি বলবেন?
স্বাদ চলে, অ্যাজ ইউজুয়াল ভালো, খারাপ না।
It's not up to my standard, definitely not. I am not satisfied. আসলে খলিল ভাইয়ের দোকানটা, মানে ওনার যে ফার্নিচারের দোকান আর আহ, মানে বিফ যে স্টোরটা, এটা শাহজাহানপুরে আমার বাসার পাশাপাশি। তা আমি থাকি নোয়াখালীতে, আমার এখানে প্রপার্টি আছে, আমি এটা দেখাশোনা করার জন্য এসেছি। সো ভাবলাম দুপুরের লাঞ্চটা এখানে করি। আহ, আমার মতে it's not that level. আমি বাড়িতে এর চেয়ে বেটার খাই।
কিমা বিরিয়ানি নিয়েছি আর হচ্ছে হলো উম, কালো ভুনা।
কেমন লাগছে? দুইটা মিক্স করে খাচ্ছেন আপনি বুঝলাম,
মিক্স করে মানে একটু ডিফারেন্ট ওয়েতে ট্রাই করছি।
কেমন লাগলো বলেন?
আমার ভালোই, টেনে সেভেন।
প্রতি কেজি লাল ভুনা এখানে আটশো নব্বই টাকা, কালা ভুনা এক হাজার নব্বই টাকা, আর গরুর লাল ভুনা চিনি গুঁড়া সাদা ভাত এটা হচ্ছে দুশো নব্বই টাকা, আর গরুর কালা ভুনা চিনি গুঁড়া চালের সাদা ভাত দুটো একসাথে মনে হয় ওয়ান is to one, এটা হচ্ছে তিনশো দশ টাকা। এটা কি একজনের জন্য, তাই না? আর এই হচ্ছে তাদের অ্যাড্রেস। খাবারের জন্য অপেক্ষায় আছি, অর্ডার করা হয়েছে। খাওয়া শুরু করি। কিমা বিরিয়ানি যেটা, এটা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। চালগুলো একটু মোটা, টেস্টিং সল্টের ব্যবহার আছে। মাংসের ভেতর যে চর্বিটা থাকে সেটাও পেলাম, সুস্বাদু। ঝরঝরে যে তেহারিটা ওরকম না, একটু স্টিকি স্টিকি। আপনারা সবাই জানেন খলিল গোস্ত বিতান বলে তাদের একটা মাংসের দোকান আছে। তো ওখান থেকে যেহেতু তাদের যেহেতু নিজেদের প্রোডাকশনই আছে, তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমার খেয়ে যেটা মনে হচ্ছে যে পুরোপুরি ফ্রেশ যে মাংসটা, সেই মাংসটা এখানে রান্না হয়েছে। আচ্ছা, আমি একটু লাল ভুনাটা দিয়ে শুরু করি ভাত। ওপরে তেলটা ভাসতেছে, সুন্দর অনেকগুলো টুকরো দেওয়া। এটাও একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
মাংসটা ফ্রেশ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। গরুর মাংস যে অনেকে খুব ঝাল পছন্দ করে, এখানে আমার অনেকগুলো ব্লগে আমি দেখেছি যে ঝাল খাবারটা খুব বেশি। যেমন আমি ভরপেটে গিয়েছিলাম, সেখানে সব খাবার খুবই স্পাইসি ছিল, ঝাল ছিল। কাবাবে গিয়েছিলাম পেশোয়ারাইনে, ওখানেও অনেক ঝাল ছিল। কিন্তু এখানে আমি লাল ভুনা, কিন্তু সেই ধরনের খুব বেশি ওভার স্পাইসি মনে হয়নি। বিফটা আমার মনে হলো যে আরেকটু যদি কুক হতো তাহলে হয়তো বা একটু নরম হলে খেতে আরো ভালো লাগতো। কালা ভুনা একটু ঝোল নেই, এই ঝোলটা দেখতে পারতেছেন যে অনেক তেল এবং মশলা বেশ ঘন করে একটা টেক্সচার আনা হয়েছে। শেফ আমাকে বলছিলেন যে কালা ভুনাতে আসলে অনেক সময় লাগে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পাকাতে হয়, সেটা পাকাতে পাকাতেই এই কালারটা আসে। দেখি খেয়ে এটার কেমন মজার বাহাদুরি। বিসমিল্লাহ। হুম, এটার মধ্যে সরিষার একটা ফ্লেভার পাচ্ছি। যারা কালাভুনা খেয়েছেন এর আগে বা এক্সপিরিয়েন্স আছে তাদের, তারা এখানে এসে কম্পেয়ার করে দেখতে পারেন যে যেখানে খেয়েছেন অথেন্টিক যেটা খেয়েছেন সেটার সাথে এটার আসলে কি ধরনের ডিফারেন্স। আপনারা যদি আসেন আমার কমেন্টে লিখবেন, আপনারা শেয়ার করবেন যে আসলে এটার সাথে এটার কি ডিফারেন্স যারা অন্য জায়গায় খেয়েছেন। আমার খাওয়া শেষ। কালা ভুনা, লাল ভুনা, আমার এই সেই সাথে তেহারি। যদি আমাকে বলেন যে কোনটা বেশি ভালো লেগেছে, আমি যে বিরিয়ানিটা আছে ঝুরা মাংসের বিরিয়ানি, তাকে এক নম্বরে রাখবো এবং দ্বিতীয়ত রাখবো কালা ভুনা এবং লাল ভুনাকে তিন নম্বরে রাখবো। আর এই বোরহানিটা মজা লেগেছে আমার, বোরহানিটা খুব বেশি ঝাঁঝালো না, মোটামুটি ওভারঅল ঠিক আছে বোরহানি। আমার সাজেশন থাকবে যে তেহারিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই বিষয়গুলো যারা যেখানে খেয়েছেন একটা কম্প্যারিজন করার জন্য খেয়ে টেস্ট করে দেখতে পারেন, তবে তেহারিকে আমি এগিয়ে রাখবো। এই হচ্ছে আজকে আমার বিফ হোটেলে খাওয়া দাওয়া। সো কেমন লাগলো ওভারঅল আমি তো বললাম, আপনারা আসবেন, টেস্ট করে দেখতে পারেন, অন্যান্য হোটেলগুলোর সাথে বা অন্যান্য রান্নার সাথে তুলনা করে দেখতে পারেন। আর সেই সাথে আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে অন্যদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, ফেসবুকে আমাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।